Don't worry ma'am, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে?
অবশ্যই ম্যাম, ঠিক হয়ে যাবে।
শোনো, এখন থেকে ডিনারে আমাকে কোনো কিছু দিবে না, নো দুধ, একটা অ্যাপলের অর্ধেকটা দিবে, বুঝেছো? Half apple.
Okay ma'am. Ma'am আপনি শুয়ে পড়ুন, আমি অ্যাপেল নিয়ে আসি।
হ্যাঁ যাও, অর্ধেকটা।
ওকে ম্যাম, শুন। ওকে ম্যাম, শুয়ে পড়ুন ম্যাম, আমি নিয়ে আসছি।
হাফ কেজি ওজন বেড়ে গেছে, কি হবে এখন আমার? Half KG.
Ratna, madam কি জানতে পেরেছেন যে আমরা গল্প করি?
না না ম্যাডাম জানেন আমি তোমার বডি ম্যাসাজ করছি।
জানতে পারলে কিন্তু চাকরি নট হয়ে যাবে।
ম্যাডাম সত্যি সত্যি তোমার ফিগার নিয়ে অনেক ভাবেন।
জানি, এটা একটা অভ্যাস। ম্যাডাম চিন্তা করেন কিভাবে ফিগার ঠিক রাখা যায়। দেখো না, উনি না খেয়ে খেয়ে কেমন বানিয়ে রেখেছেন নিজেকে।
প্রথম প্রথম তো আমি তোমাকে অনেক ভয় পেতাম, এখন না হয় তুমি আমার অনেক ভালো বন্ধু হয়ে গেছো।
বন্ধু তো হতেই হবে। তুমি সেই পাহাড় থেকে এসেছো সংসারের অভাব দূর করতে। তোমার এই অ্যাটিটিউডকে আমি অনেক রেসপেক্ট করি। আত্মীয়হীন এই রাজধানীতে তুমি সংগ্রাম করছো তোমার বাবা মা ভাই বোনদের সুখের জন্য। আমি তোমার বন্ধু হব না তো কে হবে?
ভগবান তথাগত তোমার মঙ্গল করুক। আমি যাই, ম্যাডামকে ঘুম পাড়িয়ে দিই, তবেই তো আমার ছুটি। যাই।
ভাই, এই ঠিকানাটা কোথায়?
আরে রবি সাহেব ভালো আছেন?
জি,
আসেন বসেন। তা কি খাবেন, হট না কোল্ড বলেন?
আসলে কিছুই খেতে ইচ্ছা করছে না।
দেখেন, আপনাকে আপ্যায়ন করার মতো ক্ষমতা আমার নেই, বসে এক গ্লাস পানি খান অন্তত।
ঠিক আছে,
আকাশ, এক গ্লাস পানি দিয়ে যা। তা বলেন কি ভাবলেন?
কিছুই ভাবিনি।
দেখেন, আজকাল ক্যাসেট বের করা মানে লোকসান। বড় বড় শিল্পীদের বাজারই খারাপ, আর নতুনদের কথা তো বাদ। তবে যারা আনছে নিজের টাকায় বের করছে, আমরা মার্কেটিং করছি মাত্র।
মালিক ভাই, টাকা দিয়ে ক্যাসেট বের করা আমার পক্ষে সম্ভব না,
কেন
আমার কাছে টাকা নেই।
রবি সাহেব, আপনি তো ভালো মজা করতে পারেন। আলী গ্রুপের ডিরেক্টর রফি আলীর টাকা নেই। আমাকে বলেছেন বলেছেন, অন্য কথা বললে সবাই হাসবে।
মালিক ভাই, যেটা সত্যি কথা সেটাই বললাম। এনিওয়ে, পানির জন্য ধন্যবাদ। আসি।
তোকে এখানে পেয়েছি, নাহলে তো আমার এই সন্ধ্যাবেলা একা একা বাসে যেতে হতো। আমার এই সন্ধ্যার প্র্যাকটিক্যাল ক্লাসটা না একদম মার্ডার করে দিল।
আরে দেরি হয়ে গেলে সবসময় এই পথ দিয়ে যাবে, এটাই সবচেয়ে সোজা পথ। আমি সবসময় এদিক দিয়ে যাই।
তোর ভাই অনেক সাহস, আমি পারবো না পথ দিয়ে যেতে।
কি ব্যাপার, সরে দাঁড়ান। ও তাই তো, সত্য বলেছেন তো।
আয় রুমা, রুমা ঝামেলা করিস না, রুমা ঝামেলা করিস না।
হুম, সবসময় মেয়েদের পথ আটকান নাকি? হুম, সবসময় পথ আটকান ভাই মেয়েদের? কি ব্যাপার, তুই কি ভয় পেলি নাকি?
হ্যাঁ, ভয় আমার হাত পা কাঁপছে,
মজাটা তো করতেই পারলাম না, পালিয়ে গেল বদমাসটা।
আর কখনো এই রাস্তা দিয়ে যাব না।
আরে আপনাদেরকে এত চেনা চেনা লাগছে কেন?
আমাদের আপনি আগে দেখেছেন কখনো?
দেখেছি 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 নাকি?
আপনাদের বাড়ির লিফটে কিংবা সিঁড়িতে?
আরে হ্যাঁ,
আমি আপনাদের বাসার চিলেকোঠায় থাকি।
আরে তুমি মিনু না?
জি।
মানে হক চাচার মেয়ে?
একদম ঠিক।
আরে মানে তোমাদের সাথে এই প্রথম কথা বললাম।
কেন আগে বলেননি কেন? আপনাকে কে নিষেধ করেছে?
কি বলবো বুঝে উঠতে পারিনি হয়তো।
আজকে বুঝে উঠতে পেরেছেন কি বলবেন?
ওই যে ওই লোকগুলো পালানোর পরে মনে হয় খুঁজে পেয়েছি কথা বলার।
যাক ভালো হয়েছে, অ্যাটলিস্ট ওদের অজুহাতে আমাদের কথা বলা হলো।
ভালো হয়েছে।
আচ্ছা, তোমাদের মাথা তো মনে হয়, বিশেষ করে তোমার মাথা মনে হয় খুব গরম হয়েছে, তাই না? চলো আইসক্রিম খাই, ঠান্ডা হবে।
হ্যাঁ, ice cream is a very good idea. চল
চলো চলো চলো।
চল।
এটা কি হলো রকিব সাহেব, আপনি যেভাবে কইলেন আমরা তো ওইভাবেই তুলে সাপ্লাই দিলাম, মগর এখন আপনার ডিপার্টমেন্ট কইতাছে স্যাম্পল মিলতাছে না, মাল রিজেক্ট।
স্যাম্পল না মিললে মাল তো রিজেক্ট হবেই।
কিন্তু আপনি তো বলেছিলেন 15% কমিশনে মাল চালিয়ে দিবেন।
আপনার কি মাথা খারাপ হয়েছে?
আমি কি বেতনভুক্ত কর্মচারী যে কোম্পানিকে ডুবাবো? আমি মালিক হয়ে বাজে মাল আমার কোম্পানিতে তুলবো?
এখন কি হবে? আমাদের তো আমও গেল, সালাও গেল।
আমাকে তো 5 কোটি টাকা লস হয়ে যাব।
কোম্পানিকে ঠকাতে চেয়েছেন, এবার নিজেরাই গচ্ছ দিন, কি করবেন?
আপনি পার্সেস ডিরেক্টর, আপনি কেমিস্টের রিপোর্ট পাল্টে দিতে পারলেন না। আপনার উপরে ভরসা করেই তো আমরা এই সাপ্লাইটা দিয়েছিলাম।
আরে ভাই, চেয়ারম্যান সাহেব নিজেই কেসটা ধরেছেন। মিলের গোডাউনে তুলো দেখে একেবারে চিৎকার করে ওঠেন, এত বাজে তুলো এলো কোত্থেকে? ব্যাপারটা বুঝুন।
চেয়ারম্যান সাহেব নিচে গোডাউনে ঢুকে মাল চেক করবো, এটা তো আমাকে জানা ছিল না।
তাহলে বুঝুন, কেমিস্টকে ম্যানেজ করে কোনো কাজ হতো?
একটা উপায় তো বের করেন।
আপনারা অ্যাকাউন্ট ডিরেক্টরকে ধরুন, পারলে সেই পারবে। দেখুন আবার তাকে ম্যানেজ করতে গিয়ে কমিশন দিয়েন না, তাহলে সবাই ডুববে।
দেখা যাক, চলেন যাই, একটা ফয়সালা করা যায় নাকি।
ঠিক আছে।
আচ্ছা, সালাম আলাইকুম।
হ্যালো।
রফি ভাই,
হুম,
আপনার জন্য আজকে আমরা রেকর্ড ব্রেক করলাম।
রেকর্ড? কিসের রেকর্ড?
আমরা দুই বন্ধু একসাথে প্রথম ছাদে উঠলাম।
আরে ও তো ছাদেই থাকে, তাহলে তুমি একদিন ছাদে আসোনি কেন?
কে কি ভাববে, আমরা তো ভাড়াটে।
ভাড়াতে? আরে তোমরা মাসে মাসে ভাড়া দাও না, ছাদে ওঠার রাইট কি তোমার নাই?
যাক, আপনার কথায় সাহস পেলাম।
আচ্ছা মিনু, একদিন ধরে তুমি ওকে তোমার ঘর দেখাওনি কেন?
আসলে সাহস পাইনি।
সাহস? বান্ধবীকে নিজের ঘর দেখাতে সাহস লাগে নাকি? কি আশ্চর্য কথা, তোমরা তো দেখি অনেক ব্যাকডেটেড। ঢাকা ইউনিভার্সিটিতে তোমরা একসাথে পড়েছো কিভাবে? মিনু, আজকে কিন্তু ওকে ডেফিনেটলি এক কাপ চা খাইয়ে দেবে, ঠিক আছে? তোমাদের সাথে তো আমার দেখাই হয় না, কিন্তু তোমার আব্বু মনে হয় হক চাচার সাথে কিন্তু আমার রেগুলার দেখা হয় সকালবেলায়। তোমরা তো বেরিয়ে যাও, এই জন্য আমার চেঁচামেচি শুনতে হয় না।
বাবা আমাকে বলেছেন যে আপনি খুব ভালো গান করেন।
আমি পাগল বলে উনি তাই বলেছেন।
আপনি পাগল হন আর যাই হন, আমরা আপনার গান শুনবো।
হুম,
এখন
আরে ভয় নেই, আজকে না তো আরেকদিন শুনবো।
ও তাই, তাহলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, চল মিনু চল, তোর হাতে আজকে এক কাপ চা খাই। কবে আবার আসি না আসি।
চায়ের সঙ্গে কিন্তু ওষুধ।
আজকে রাতে আমি বাবাকে চা বানিয়ে খাওয়াবো, গ্রেট সারপ্রাইজ হবে।
ঠিক আছে খাওয়াস, কিন্তু এখন বল চিনি ঠিক আছে?
সব ঠিক আছে।
আমার চা কোথায়?
তুই কোত্থেকে এলি?
মেজো ভাই পাঠিয়ে দিল।
যাক, বাড়িওয়ালার তাহলে আমার বাড়ির চৌখট মারানো হলো।
কেন আসতে পারবো না? আর আমি তো এসেছি রুমার বিষয়ের জন্য। আচ্ছা তুই কিভাবে পারলি?
এরা অনেক আগে পেরেছি, তোরা কেউ জানিস না।
তোর বাবা জানে?
জানে।
ধমকায় না?
না, উৎসাহ দেয়।
হ্যাঁ, ভালোভাবে পেয়েছিলি। চা দে।
আমি তো মাত্র 2 কাপ বানিয়েছি, হ্যাঁ ঠিক আছে, নে এটা থেকে ভাগ করে খা, আমি এখনো মুখ দেইনি।
ভাগ করে দে।
বাস চলবে, তুই খা।
চাটা অনেক ভালো হয়েছে খেতে।
আপনারা যে কেন এত নোংরামি করতে গেলেন?
নকি ভাই কইলো তাই একটা রিস্ক নিলাম।
এখন মরেন।
সত্যি সত্যি আমাদের মরতে হবে।
আমরা রাতারাতি রাস্তার ফকির হয়ে যাব।
এক কাজ করুন, ওই চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে দোষ স্বীকার করে ক্ষমা চেয়ে নিন। উনি হয়তো একটা পথ বাতলে দিবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। লঞ্চ যাই, চেয়ারম্যান স্যারের কাছে যাই।
আসসালামু আলাইকুম।
কত কোটি টাকা লোকসান হয়ে যাবে?
স্যার 5 কোটি টাকা স্যার।
লাভ টাভ ধরে বলতেছেন?
না না স্যার, ওই তুলার দাম আর স্যার ওই জাহাজ ভাড়া পর্যন্ত স্যার।
কামটা করেছেন কি জন্য?
স্যার লোভে করছি স্যার।
অতি লোভে?
স্যার এইবারের মতো আমাদেরকে ক্ষমা করে দেন স্যার।
ক্ষমা করে দেবো? কি করে ক্ষমা করব? আমি তো আপনাদের বিরুদ্ধে মামলা করব, আপনাকে যাবজ্জীবন কারাদণ্ড হওয়া উচিত। আরে আমাদের মতো একটা প্রাইভেট কোম্পানির ঠকাতে চেয়েছিলেন, এই কারণে তো সরকারি কলকারখানা সব লাটে উঠেছে।
স্যার কইতেছিলাম কি, যা করছি স্যার আর কোনোদিন করুন না স্যার।
আর কোনোদিন করবেন না, কথা দিচ্ছেন?
কোনোদিন না স্যার। জি স্যার।
জি স্যার।
আমিও চাই না যে আপনার পথের ফকির হয়ে যান। এতদিনের একটা সম্পর্ক আপনাদের সাথে, কিন্তু একটা কথা শুনে রাখেন, এটার পেছনে হোতাটাকে সেটা আমি চিনেছি, আমি সব পরিষ্কার বুঝেছি। সে আমার সন্তান হলেও তার পিছনের ব্যবস্থা আমি নিব।
যান, যে দামে তুলে কিনেছেন সেই দামে বিল করে দেন, আমি অ্যাকাউন্টসে বলে দিচ্ছি, টাকা দিয়ে দিবে। ও তুলে দিয়ে তার শুধু কিছু হবে না, অন্য কিছু করতে হবে। আর যান ওঠেন, বাড়িতে তো ছেলে মেয়ে সব বসে রয়েছে।
জি স্যার, আপনার বহুত মেহরবানি স্যার, বহুত মেহরবানি স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একটু এদিকে এসে দিনি।
হ্যালো দুলাভাই, হঠাৎ এরকম অসময়ে
ঘটনা হয়েছে
কি ঘটনা? সিরিয়াস কিছু?
মারাত্মক সিরিয়াস।
কোনো অ্যাক্সিডেন্ট?
না,
তাহলে কি?
চেয়ারম্যান সাহেব
আবার কি হলো?
কিছু হয়নি, তবে তার চেয়েও মারাত্মক।
আর দুলাভাই একটু ঝেড়ে কাশুন তো, সহ্য হচ্ছে না কিন্তু।
চেয়ারম্যান সাহেব তো আজ কয়েকজন সাপ্লায়ারকে হাতে নাতে ধরে ফেলেছেন, আবার তাদের তুলার ন্যায্য দামও দিয়ে দিতে বলেছেন।
ও, তা ওরা এমন করলো কেন?
আরে আমাদের বড় ভাই কমিশন খেতে চেয়েছিলেন, বলেছিলেন বাজে তুলোটা দিয়ে দিবেন কোম্পানির ঘাড়ে।
বড় ভাই এর মধ্যে আছে? আব্বা জানেন?
আর জানেন বলেই তো চেয়ারম্যান সাহেব সাপ্লায়ারদের ক্ষমা করে দিয়েছেন, ওরা যাতে পথের ফকির না হয়ে যায় সে ব্যবস্থা করে দিয়েছেন। আর এদিকে তো ব্যবসায়ী মহলে চেয়ারম্যান সাহেবের দারুণ সাড়া পড়ে গেছে, সবাই তো একদম ফোন করে ধন্যবাদ জানাচ্ছে।
এবার তো টের পেলেন আসল গাছ শেকড় কত শক্ত। আমরা তো জাস্ট অর্কিড।
ঠিক বলেছ। আচ্ছা শাহরুখ সাহেব রাখি, পরে কথা বলবো। Okay bye.
আমি ভেস্ত চাই না, আমি শুধু আপনার পায়ের নিচে বসে একটু দোয়া চাই।
তোমার এত লোভ, তুমি কোম্পানির ডুবিয়ে নিজের পকেট ভারী করতে চাও।
এ ব্যাপারে আমি কিছুই জানি না। আমার উপরে মিথ্যে অপবাদ চালানো হচ্ছে।
মিথ্যে সব, এটা তো তোমারই ধরার কথা। তাহলে তোমার চোখ এড়িয়ে মাল কি করে গোডাউনে গেল?
আমি তো ফিল্ডে কাজ করি না,
তুমি ফিল্ডে কাজ করো না, আমি ফিল্ডে কাজ করি, তাই না? আমি যদি গোডাউনে না যেতাম আর ওই তুলো যদি না ধরতাম তাহলে কি হতো? ওই তুলোতে সুতো তৈরি হতো, তারপর কি হতো? সেটাতে কাপড় তৈরি হতো, সেই কাপড় আবার আমার গোডাউনে ফেরত আসতো।
আমি কিছুই জানি না।
তুমি কিচ্ছু জানো না। 15% কমিশন তুমি চাওনি?
স্বর্গ সুখের অমোঘ টানে সবাই।